MK Bengali Classroom সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যদি দেখে না থাকো তোমরা দেখে নিও। তো চলো বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। চীন ও তিব্বতের সঙ্গে যোগাযোগ বজায় ছিল কোন পর্বতশ্রেণীর গিরিপথ দিয়ে? হিমালয় পর্বতশ্রেণী। পারস্যের হকামনিশির শাসকরা গান্ধার অভিযান করেছিল কবে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের দ্বিতীয় ভাগে। পারস্যের হকামনিশি শাসকদের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রথম দরায়ুস এবং বা এটাও বলা যায় যে প্রথম দরায়বুস। কার লেখতে হিরুস শব্দটি পাওয়া যায়? দরায়ুসের লেখতে। হিরুস শব্দটি তৈরি হয়েছে কোন শব্দ থেকে? সিন্ধু শব্দ থেকে। ইন্দুস বা ইন্ডিয়া ছিল পার্সিক সাম্রাজ্যের একটি প্রদেশ বা স্ট্যাপটিপি। কার লেখা থেকে জানা যায়? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের লেখা থেকে জানা যায়। কোন পার্সিক শাসকদের আমলে আলেকজান্ডার পার্শ্ব অভিযান করেন? পার্সিক শাসক তৃতীয় দরায়ুস সময়। কার আক্রমণের ফলে হকামনিশির সাম্রাজ্য ভেঙে যায়? আলেকজান্ডারের আক্রমণের ফলে। হকামনিশিরা প্রাদেশিক সাম্রাজ্য হিসেবে কাদের নিয়োগ করতেন? স্ট্যাট্রপদের। শক ও কুষাণদের আমলে স্ট্যাট্রপরা কোথায় গিয়েছিল? ক্ষত্রপ। শক ও কুষাণরা সরাসরি তাদের প্রজাদের থেকে সরকারি আদেশ নির্দেশ প্রচার করতেন কিসের মাধ্যমে? লেখার মাধ্যমে। পার্সিকদের হারিয়ে আলেকজান্ডার কোথায় পৌঁছে যান? উত্তর উপমহাদেশে। আলেকজান্ডার ভারতীয় উপমহাদেশের অভিযানে কি মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার উপর কোনো প্রভাব ছিল? আলেকজান্ডারের উপমহাদেশে বেশ কিছুদিন ছিল না, ফলে ওই অভিযানের প্রভাব ভারতীয় উপমহাদেশে খুব গভীর পড়েনি। আলেকজান্ডারের অভিযানের বিরুদ্ধে বেশ কিছু শাসক লড়াই করেছিলেন। আবার অনেক শাসক গ্রিক বাহিনীকে সহযোগিতা করেছিলেন, যেমন তক্ষশিলার রাজা অম্বি আলেকজান্ডারকে সহযোগিতা করেন। তবে আলেকজান্ডারের অভিযানের ফলে ছোট ছোট শক্তিগুলি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তার ফলে মগধের ক্ষমতা বিস্তার সহজ হয়। অর্থাৎ একথা নিঃসন্দেহে বলা যায় আলেকজান্ডারের ভারতীয় উপমহাদেশে এর অভিযান মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার উপরে গভীর প্রভাব ফেলেছিল। আলেকজান্ডারকে সহযোগিতা করেছিলেন এমন একজন ভারতীয় রাজার নাম লেখো। তক্ষশিলার রাজা অম্বি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমার সাথে দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।